So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে কয়েকদিনের মধ্যেই কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে রমজান ইভেন্ট। আর এই রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা গোল্ড স্পেশাল ইভেন্ট দেখতে পেতে চলেছি। তো এই রমজান ইভেন্ট স্পেশাল যে গোল্ড স্পেশাল একটা ইভেন্ট আসছে, তো ইভেন্টটা তোমাদেরকে দেখিয়ে দেবো। গোল্ড দিয়ে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো নিতে পারবো সেই সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো।
চলো ভাই।
আর এছাড়াও তোমাদেরকে কয়েকটা ইনগেম ইভেন্ট দেখিয়ে দেবো, যে সমস্ত ইনগেম ইভেন্টগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে একের পর এক আমরা দেখতে পেয়ে যাবো। একেবারে কনফার্ম ইভেন্ট তোমাদেরকে দেখিয়ে দেবো, যে সমস্ত ইভেন্টগুলো আমাদের গেমের মধ্যে একের পর এক আসতে চলেছে। তো কনফার্ম ইভেন্ট এবং কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও কিন্তু তোমাদেরকে টুনাইট আপডেটটা দিয়ে দেবো, মানে কালকের ভোর 4টার সময় আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পেতে চলেছি। তো সেই লাক রয়্যালটা তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা ব্যানারও দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে প্যারাফাল রয়্যাল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে একটা প্যারাফাল রয়্যাল, যেখানে কিন্তু চার চারটি মারাত্মক প্যারাফালের গান স্কিন আমরা দেখতে পেয়ে যাব। তো এই গান স্কিনগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে ইনকিউবেটরের মধ্যে এসেছিলো, বাট এই চার চারটি মারাত্মক প্যারাফালের গান স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে এইরকম একটা স্পেশাল লাক রয়্যালের মধ্যে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ লাক রয়্যালের মধ্যে মেন যে প্যারাফেলের গান স্কিনটা থাকছে, এই গান স্কিনগুলোর কিন্তু অ্যাবিলিটিগুলো সেরা সেরা থাকছে। তো চারটি প্যারাফেলের গান স্কিন কিন্তু আমরা এখানে দেখতে পেয়ে যাবো এই লাক রয়্যালটার মধ্যে, ঠিক আছে। তো এই সমস্ত প্যারাফেলের গান স্কিনগুলো কিন্তু অনেকটাই ডিমান্ড আছে আমাদের গেমের মধ্যে, যেহেতু প্রথমবার কিন্তু রিটার্ন আসতে চলেছে। আর গান স্কিনের মধ্যে যে সমস্ত অ্যাবিলিটিগুলো আছে, অ্যাবিলিটিগুলোও কিন্তু খুবই সেরা সেরা অ্যাবিলিটি থাকছে এবং গান স্কিনের লুকগুলো এবং ডিজাইনগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তো এই প্যারাফেলের গান স্কিনগুলো যেহেতু লাক রয়্যালের মধ্যে রিটার্ন আসছে, তো লাক রয়্যালের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও প্যারাফেলের গান স্কিন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কাছে আগে থেকেই আছে এই প্যারাফেলের গান স্কিনগুলো সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাট এরপর তোমাদেরকে জানিয়ে দেবে এই লাক রয়্যালটা আমাদের গেমের মধ্যে কবে আসছে। তো কনফার্ম ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানা গিয়েছে 9ই মার্চ, মানে কালকে ভোর 4টার সময় কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো প্যারাফেলের একটা স্পেশাল লাক রয়্যাল, যেখানে কিন্তু চার চারটি প্যারাফেলের মারাত্মক গান স্কিন রিটার্ন আসতে চলেছে একই লাক রয়্যালের মধ্যে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম এবং টু নাইট আপডেট হিসাবে কিন্তু এই আপডেটটাই তোমাদেরকে দিয়ে রাখলাম। কালকে ভোর 4টার পরে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো প্যারাফেলের এই লেজেন্ডারি মারাত্মক গান স্কিনগুলো স্পেশাল একটা লাক রয়্যালের মধ্যে।
अच्छा।
তো বন্ধুরা চলো এরপরে এগিয়ে যাই আরও কিছু ইন্টারেস্টিং আপডেটের দিকে।
আর বন্ধুরা এরপরেই তোমরা এখানে একটা ফ্যাটের হুইল দেখতে পাচ্ছ, আর ফ্যাটের হুইলের মধ্যে আছে কিন্তু একটা স্কাই উইং, যে স্কাই উইংটা আসছে কিন্তু আমাদের গেমের মধ্যে জাসিল পেটের উপর ডিপেন্ড করে। জাসিল পেটটা কিন্তু জলের উপর দিয়ে একটা টিউব টাইপের টেনে নিয়ে যাচ্ছে, যেটা কিন্তু দেখতে পুরোপুরি খুবই স্পেশাল থাকছে। তো এই স্কাই উইংটা কিন্তু খুবই স্পেশাল একটা স্কাই উইং আর সামার ইভেন্টের স্পেশাল। তো এছাড়াও কিন্তু স্কাই উইংয়ের সঙ্গে রিলেটেড একটা এমভিপির অ্যানিমেশনও দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী ফ্যাটের হুইল হিসাবে কিন্তু আমরা এই ফ্যাটের হুইলটা দেখতে পেতে চলেছি, যেখানে কিন্তু একটা মারাত্মক স্কাই উইং থাকছে, সঙ্গে কিন্তু একটা এমভিপির অ্যানিমেশনও থাকছে। আর এই ফ্যাটের হুইলটা আমাদের গেমের মধ্যে কবে আসছে কনফার্ম ডেটটাও তোমাদেরকে জানিয়ে দেবো। 12ই মার্চ কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে ফ্যাটের হুইলটা, যে ফ্যাটের হুইলের মধ্যে কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে থাকছে একটা স্কাই উইং, সঙ্গে একটা মারাত্মক এমভিপির অ্যানিমেশন। ফাইনালি পরবর্তী ফ্যাটের হুইল হিসাবে কিন্তু আমরা এই ফ্যাটের হুইলটা দেখতে পেয়ে যাবো। আর পসিবল ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানা গিয়েছে 12ই মার্চ আমাদের গেমের মধ্যে এই ফ্যাটের হুইলটা দেখতে পেয়ে যাবে, একেবারে 100% কনফার্ম। আর বন্ধুরা এছাড়াও তোমরা এখানে আরও একটা ফ্যাটের হুইল দেখতে পাচ্ছ, যে ফ্যাটের হুইলের মধ্যে কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে থাকছে একটা ফিস্টের স্কিন। তো OB43 আপডেটের স্পেশাল এই ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এইরকম একটা ফ্যাটের হুইলের মধ্যে। তো এই যে প্রথমে তোমাদেরকে ফ্যাটের হুইলটা দেখালাম, মানে এমভিপির অ্যানিমেশন এবং স্কাই উইংয়ের একটা ফ্যাটের হুইল দেখালাম। তো এই ফ্যাটের হুইলটা শেষ হওয়ার পরে কিন্তু আমরা ফিস্টের স্কিনের এই ফ্যাটের হুইলটা দেখতে পেয়ে যাব। আর এই ফিস্টের স্কিনের ফ্যাটের হুইলের ডেটটা কিন্তু জানা গেছে 27শে মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব, এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম, ঠিক আছে। তো পসিবল ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানা গিয়েছে 27শে মার্চ আমাদের গেমের মধ্যে এই ফ্যাটের হুইলটা দেখতে পেয়ে যাব, যেখানে কিন্তু সামার ইভেন্টেরই স্পেশালি ফিস্টের স্কিনটা আমরা দেখতে পেয়ে যাবো ফ্যাটের হুইলের মধ্যে, ঠিক আছে। তো এই পরপর দুটো ফ্যাটের হুইল তোমাদেরকে দেখিয়ে রাখলাম, আমাদের গেমের মধ্যে কিন্তু পরপর এই ফ্যাটের হুইল দুটো আমরা দেখতে পেয়ে যাবো একের পর এক ফ্যাটের হুইল। তো এই ফিস্টের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু OB43 আপডেটের স্পেশাল একটাই ফিস্টের স্কিন আসছে আমাদের গেমের মধ্যে। তো এই ফিস্টের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফ্যাটের হুইলের মধ্যে আসছে যেহেতু, তো ফ্যাটের হুইল থেকে কে কে নিতে চাবে ফিস্টের স্কিনটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
नहीं।
তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে আরও একটা ইন্টারেস্টিং আপডেট দিয়ে দিই, বাট এই আপডেটটা দেখার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কেউ যেন গালাগালি করবে না, ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের গেমের মধ্যেই কিন্তু রিটার্ন আসতে চলেছে বিটিএস কোলাবরেশন ইভেন্টের স্পেশাল বান্ডেলগুলো। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা এরকম একটা স্পেশাল রিং ইভেন্ট দেখতে পেতে চলেছি, যে রিং ইভেন্টের মধ্যে আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি বিটিএস কোলাবরেশন ইভেন্টের 7টা মেন মেল বান্ডেল। তো বান্ডেলগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ একের পর এক স্পেশাল বান্ডেল থাকছে। এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে এসেছিলো বিটিএস কোলাবরেশন ইভেন্ট স্পেশাল। তো বিটিএস কোলাবরেশন ইভেন্টের স্পেশাল এই সমস্ত 7টা বান্ডেল কিন্তু আমাদের গেমের মধ্যে আবারও আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি এরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এই ইভেন্টটা কিন্তু আমরা কেউ টোকেন হুইল ইভেন্টও বলি বা কেউ কিন্তু রিং ইভেন্টও বলি। তো যাই হোক, এইরকম রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি বিটিএস কোলাবরেশন ইভেন্টের স্পেশাল 7টা মেল বান্ডেল। তো বান্ডেলগুলো তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা বিটিএস লাভার আছে তাদের তো খুবই ভালো লাগবে।
বাট যারা কিন্তু বিটিএস হেটার্স আছে তারা কিন্তু গালাগালি করবে না এই আপডেটটা দেখে অবশ্যই, যেহেতু গেমের রিলেটেড আপডেট তো সেই জন্য তোমাদেরকে দিয়ে রাখলাম। তো বিটিএস হেটার বা বিটিএস লাভার সেটা দেখে আমার প্রয়োজন নেই, বাট তবুও তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বিটিএস হেটার্স যারা আছে তাদেরকে বলছি অবশ্যই গালাগালি করবে না, যেহেতু গেমের রিলেটেড আপডেট তো সেই জন্য তোমাদেরকে দিয়ে রাখলাম। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি বিটিএস কোলাবোরেশন ইভেন্টের এই 7টা মেল বান্ডেল এরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছি। আর এই বিটিএস কোলাবোরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে প্রথমবার যখন এসেছিলো তখন কিন্তু আমরা এই 7টা মেল বান্ডেলের মধ্যে যে কোনো একটা করে মেল বান্ডেল আমরা ফ্রিতে নিতে পেরেছিলাম। তো তোমাদের কার কাছে কোন বান্ডেলটা আগে থেকেই আছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে লাস্টে যে ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দেবো। ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু রমজান ইভেন্টটা স্টার্ট হয়েই যাচ্ছে, আর রমজান ইভেন্ট স্পেশাল আমরা একটা গোল্ড স্পেশাল ইভেন্ট দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু হতে চলেছে রমজান ইভেন্ট স্পেশাল একটা গোল্ড রয়্যাল।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু একটা গোল্ড রয়্যালের প্রি অ্যাক্সেস পাওয়া গেছে, যেখানে কিন্তু মেন প্রাইজ হিসাবে থাকছে রমজান ইভেন্টের স্পেশাল একটা ফিমেল বান্ডেল। তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা ফিমেল বান্ডেল থাকছে। তো বান্ডেলটা হতে পারে আমরা এরকম গোল্ড রয়্যালের মধ্যে দেখতে পেয়ে যাবো বা আলাদা কোনো ইভেন্ট কমপ্লিট করে পেয়ে যাবো, বাট বান্ডেলটা কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। আর এরই সঙ্গে কিন্তু আমরা এই রমজান ইভেন্টের স্পেশাল একটা M1887-র গান স্কিন ফ্রিতে পেতে চলেছি। হতে পারে এরকম লাক রয়্যালের মধ্যে ফ্রিতে পেয়ে যাবো, বা না হলে কিন্তু আমরা যে কোনো ইভেন্ট কমপ্লিট করে ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু একটা এই গোল্ড রয়্যালের ফ্রি অ্যাক্সেস পাওয়া গিয়েছে, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। হতে পারে রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই গোল্ড রয়্যালটা দেখতে পেয়ে যাবো, না হলে কিন্তু হতে পারে রমজান ইভেন্ট স্পেশাল আমরা গোল্ড স্পেশালিস্ট আলাদা কোনো ইভেন্টও দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। বাট এটা তোমাদেরকে জানিয়ে রাখছি যে রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা গোল্ড স্পেশালিস্ট একটা ইভেন্ট দেখতে পাবো, যেহেতু রমজান ইভেন্টের প্রি অ্যাক্সেস থেকে কিন্তু গোল্ড রয়্যালের এই প্রি অ্যাক্সেসটা পেয়েছি। তো গোল্ড রয়্যালটা যদিও বা গ্যারেনা চেঞ্জ করে দেয়, তাহলে কিন্তু গোল্ড স্পেশালিস্ট যে কোনো একটা ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আশা করি তোমরা সবাই গোল্ডগুলো জমা করে রেখে দাও, যেহেতু রমজান ইভেন্ট কিন্তু স্টার্ট হয়েই যাচ্ছে। আর রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা গোল্ড স্পেশালিস্ট একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো। হতে পারে এরকম একটা গোল্ড রয়্যাল, না হলে কিন্তু গোল্ড স্পেশালিস্ট যে কোনো নতুন কোনো ইভেন্টও হতে পারে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।